শুভ সকাল বন্ধুরা, আজকে গুড মর্নিং বলিনি, বাংলায় ফিরে এসেছি, বাঙালি বাংলায় ফিরে এসেছি। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা, ঘর আমার ফাঁকা, দুই মেয়ে যে যার স্থানে চলে গেছে, একজন স্কুল একজন কলেজ, হাজব্যান্ড বাড়িতে নেই, কালকে বেরিয়েছে, আজকে আসবে রাত্রেবেলায়। এখন আমার করণীয় কাজ বলতে গোপালকে আমি তুলে দিয়েছি, তুলে দেওয়া হয়েছে, বিছানা তোলা বাকি আছে, খাওয়া দাওয়া কমপ্লিট, সকালে জল খাওয়া খাওয়া কমপ্লিট। দিদি এসছে, বাসন টাসন মাজছে, ঘর দোর মুছবে, দিদিকে খেতে দেবো আর চা খাবো। এখন সব থেকে ইম্পর্টেন্ট কাজ চা খাবো। গোপালকে তোলা হয়ে গেছে, শান্তি শান্তি। এখন গোপাল বসে সমস্ত দেখাশোনা করুক জগৎটাকে, আর আমি আমার সংসারটাকে দেখাশোনা করি। এখন যাই রান্নাঘরে গিয়ে দিদিকে একটু চা দিই, আমি একটু চা খাই। মাসি এসছে আজকে আবার কাচাকুচি করতে, মাসি ভিজিয়ে গেছে। এই হচ্ছে সকালের আপডেট, ঠিক আছে? আমার ঘুম পাচ্ছে না, আমি এখন ভিডিও এডিট করে ভিডিওটা ছাড়বো। তো চলো, কালকে চুল কেটে কেমন লাগছিল, আজকে দেখো তবু ঠিক আছে, তাই না? কালকে সেটিংটা যেভাবে করেছিল সেটটা, সেটা ভালো লাগছিল না দেখতে, আজকে মনে হচ্ছে মোটামুটি ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো মেয়ে চলে গেছে স্কুলে, এখন বিছানাগুলো তুলে দিই, দুই ঘরের বিছানা আছে। কালকে প্রীতি ওই ঘরে একা শুয়েছিল, ভয় পায়নি কালকে, কালকে একাই শুয়েছিল। বললো মা আমি পড়বো, বোধহয় পড়েছে রাত্রেবেলায়। আজকে সকালবেলার দিকে উঠতেও দেরি হয়ে গেছে, আটটা নাগাদ উঠে ধরপড় ধরপড় করে তারপর কলেজ গেছে। দেখো কি করে গেছে, যে যার মতো বিছানার উপর সব কিছু ফেলে দিয়ে চলে গেছে, সব বিছানার উপর রেখে দিয়ে গেছে। মাসি আসবে আজকে, মাসি কাচাকুচি করবে এসে। দিদি চলে গেছে কাজ করে, দিদি আবার তিনটের সময় আসবে। এই বিছানা তোলাটাই কাজ আমার সকালের দিকে মেন থাকে। আসবে না দিদি, যিনি ঘর ঝাড় দেয় মোছে, উনি তিন দিন আসবে না, সাত তারিখ, আট তারিখ আর ন তারিখ আসবে না, ওই দিন চাপ আছে আমার।
চলো বিছানাটা তুলে নিই। চাদরটা আজকে আর পাল্টাবো না, চাদরটা আসছে কাল পাল্টাবো। চাদরগুলো সব ঘরের চাদরগুলো পাল্টে দিতে হবে, ভীষণ ময়লা হয়েছে। আর এখন তো এসি, যারা যাদের ঘরে এসি আছে না, তাদের অন্তত সপ্তাহে চাদর পাল্টাতে হয়। কারণটা ঠিক বলতে পারবো না, শুনেছি সপ্তাহে নাকি চাদর, বালিশের কভার এগুলো নাকি পাল্টাতে হয় যাদের ঘরে এসি চলে। নিশ্চয়ই কোনো সায়েন্টিফিক কারণ আছে, ইউটিউবেই শুনেছি বন্ধুরা, ওই জন্য বললাম, ইউটিউবেই শোনা কথা আমার। চলো এর উপর চাদরটা পেতে দিয়ে একটু ঝেড়ে নিই বিছানাটা। বাবা ঝাঁটা আবার ওই ঘরে আছে, চলো ঝাঁটাটা দিয়ে ঝেড়ে নিয়ে তারপর চাদরটা পেতে দিই। তো স্নান কমপ্লিট, এখন পুজো দেবো একটুখানি। পুজো দিয়ে তারপর কি করি দেখা যাক। ভীষণ আলো আসছে এখান দিয়ে, এগুলো সব ধুতে হবে, থালা বাটি। ফুল রয়েছে, কালকে ফুল এনেছিল হাজবেন্ড, সবটা ফুল তো লাগে না আমার, কিছুটা ফুল রেখে দিয়েছিলাম, সেই ফুল দিয়ে আজকে পুজো হয়ে যাবে। স্নানটা চটপট করে করে নিলাম। স্নানটা যেন খুব বড় কাজ, কাজের মধ্যে কাজ, প্রচুর বড় কাজ স্নানটা। তো চলো ঠাকুরের বাসনগুলো মেজে আসি আর ফুলগুলো ফেলে দিয়ে আসি, নিয়ে পুজোটা একটুখানি করে নিই। পুজো না করলে না শান্তি লাগে না মনে, এখন পুজো করে করে এমন অভ্যাস হয়েছে। তো চলো এগুলো ফেলে দিয়ে পুজোটা করে নিই। এখন বাজে আড়াইটে না তিনটে, খাওয়া দাওয়া কমপ্লিট। ঠিক আছে, আজকে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। দিদিও চলে এসছে, এ ঘরে বিছানা তো অনেকক্ষণ আগেও তুলে তুলেছি, দিদিও কেউ খেতে দিয়ে দিয়েছি, দিদিও খেয়ে নিয়েছে। দিদি এখন যে কটা আমার আর দিদির বাসন আছে সে কটা মাজছে, তারপর দিদি চলে যাবে, ঘর পুরো ফাঁকা হয়ে যাবে। দিদি আর আমি একটু খেতে খেতে গল্প করলাম, ওনারও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তারপর দিদিও চলে যাবে, আমি বসে থাকবো। তারপর ছোটো মেয়ে আসবে, বড় মেয়ে কখন আসবে কে জানে, বড় মেয়ে দেরি হবে আসতে। তো যাই হোক চলো এখন একটু ভিডিও এডিট করব, এডিট করে ভিডিও ছাড়বো। কানে দুল পড়েনি, লাইটগুলো অফ করে দিই, মিটার বেফালতু উঠিয়ে কোনো লাভ নেই। এদিকে লাইটটা জ্বালানো থাক, এদিকেরটা।
তো চলো এখন একটু শুয়ে শুয়ে ভিডিও এডিট করি। ফ্যান চালিয়ে দিলাম, মাথার উপর গাটার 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 করে চলবে। আর দিদি যখন চলে যাবে তখন আবার গিয়ে আমাকে দরজাটা দিতে হবে। চলো একটু শুই, একটু শুয়ে পড়লাম। চলো ফেসবুক পেজেও ভিডিও ছাড়তে। বন্ধুরা দুই মেয়ে চলে এসছে, দুজনেরই খিদে পেয়ে গেছে প্রচুর জোরে। আমি সন্ধে দিতে যাব, সন্ধে দেওয়ার আগে আমি এক দুই মেয়েকে কিছু খাবার করে দিয়ে যাই, নাহলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে দুজনে। কি খাবার করবো ভাবছি ম্যাগি করে দিই। পাউরুটি দুজনকে বলতে প্রাপ্তিকে স্যান্ডউইচ করে দিয়েছিলাম সকালবেলায়, স্যান্ডউইচ স্কুলে নিয়ে গেছিলো, একটু ডিম দিয়ে, ও তো ডিম খেতে চায় না, তবু আমি জোর করে ডিম দিয়েছিলাম, তো ডিম দিয়ে পাউরুটি দিয়ে করে দিয়েছিলাম। তো এখন ম্যাগি দিই, দুই মনে ম্যাগি খাক, খেয়ে পেটটা ভরা। প্রাপ্তি এসছে আগে, এসে বলছে আমি এখন কিছু খাবো না, একটু পরে খাবো। তো দেখা যাক, তখন বলেছিল অনেকক্ষণ আগে, কিন্তু এখন সাড়ে ছটা অলরেডি বেজে গেছে। এখন তো কিছু খেতে হবে বলো, না খেলে কি করে হবে। ওদের খেতে দিয়ে তারপর আমি সন্ধেবাতি দেবো, সন্ধেবাতি দিয়ে তারপর আমি চা খাবো এক কাপ। হাজব্যান্ড এখনো বাড়ি আসেনি, আসবে এই সাড়ে নটা দশটা নাগাদ আসবে। ম্যাগিটা কোথায় দেখি, এই যে পেয়ে গেছি। ছাতু আনতে হবে, ছাতু না হলে হবে না, প্রীতি কালকে কলেজে যাবে, ছাতু খেয়ে যাবে। চলো ম্যাগিটা করি। চলো দুজনের ম্যাগি কমপ্লিট। একটুখানি বেশি জল দিয়ে দিচ্ছি, একটু আস্তে কর, একটু আস্তে কর, একটু আস্তে কর। মানে শঙ্খ বাজছে কোথায় আবার, সন্ধে হয়ে গেছে সেখানে, গরম লেগে যাবে, খেয়ে নে। দেখো এসে কি খাচ্ছে না কুরকুরে, কি বলবো বলো। আর একজন এসে কুরকুরও খেয়েছে, কুরকুরে সঙ্গে করে নিয়ে এসছে, মানে সকালবেলায় দেওয়া হয়েছিল, টিফিনে খায়নি, গাড়িতে যে আস্তে আস্তে খেয়েছে। কী যে ভালোবাসে এই কুরকুরে ফুরকুরে। এনে এই দেখো চাদর মুড়ি দিয়ে আরেকজন শুয়ে আছে স্কুল থেকে এসে, দুজন দুই ঘরে, একজন ওই ঘরে একজন এই ঘরে। এর নাকি ঠান্ডা লাগছে। জল দিলাম এক গ্লাস, হাফ গ্লাস খেলো, আর হাফ গ্লাস আমার হাতে পড়ে গেল, কাজ বাড়লো জানো না। তো চলো এবার একটু সন্ধেবাতি দিই, এই নাইটিটা ছাড়বো, নাইটিটা ছেড়ে সন্ধেবাতি দিই। হাজব্যান্ড চলে এসছে বাড়িতে, তার খুব জোরে খিদে পেয়েছে, কি খাবে না পাউরুটি। তো যখন পাউরুটি দিতে গেলাম দেখলাম পাউরুটি সকালবেলা শেষ হয়ে গেছিলো, আমার মনে ছিল না। তো প্রীতিকে দিয়ে একটা পাউরুটি আনালাম, তিন পিস খাবে মোটে বললো, মাখন দিয়ে খাবে। তো মাখন দিয়ে মাখিয়ে দিই, জানি না চা খাবে কিনা, জিজ্ঞাসা করলাম কোনো উত্তর পেলাম না। তো মাখন পাউরুটি খেয়ে চা না খাওয়াই উচিত। রুটি ফুটি খেয়ে চা খেলে ঠিক আছে, কিন্তু মাখন পাউরুটি খেলে চা খেলে না অম্বল হয়ে যাবে আমার মনে হয়, জানি না সে কী করবে। তো মাখনটা বাইরেই আছে, অসুবিধা নেই, গলানোই আছে। ফ্রিজে থাকলে একদম জমাট বেঁধে যেত, তখন দিতে অসুবিধা হতো। তো চলো পাউরুটিটা ছেঁকে হাজব্যান্ডকে এখন মিষ্টির দোকানে মিষ্টি নিতে, চারটে মিষ্টি দিচ্ছে আমাদের বড় বউ, আমার বড় যা বলে কথা। দেখো কত আপেল মিষ্টি, দেখেছো? কার খেতে ইচ্ছা করছে বলো?
এই যে।
আর টক দই দাও, আর ওই টাকাটা আগে কাটো, তারপর যে টাকাটা বাঁচবে সে টাকা টক দই দিয়ে দেবে।
এই সমীর, টাকাটা কেটে নাও তো, কত টাকা আমি জানি না।
সমীর, সমীর চন্দ্র,
একশো টক দই।
না না ও টাকাটা কেটে পাঁচশো যদি টক দই হয়ে যায় তাহলে পাঁচশো টক দই দিয়ে দেবে।
সমীর কাটো না।
কাটো, এদিকে আসো।
আগে কি কি নিয়েছে জানি। চল্লিশ টাকা হয়েছে ওখানে। হ্যাঁ,
হ্যাঁ, আর কোল্ড ড্রিঙ্কসের টাকা দু লিটার, হ্যাঁ
দুশো
দুশো দশ টাকা দিলে হয়ে যাবে। ওকে ডান, দিয়ে দাও,
পাঁচশো দেবে।
দাও টক দই পাঁচশো। আমরা এখন খুব শরীর মেনটেন করছি। কি? হ্যাঁ ওইটা নিয়ে যাবো আমি নাকি বধূ?
এই যে।
দাও সমী টক দই দাও তাড়াতাড়ি। এই দেখো কীভাবে কাটে। দশ টাকা পরে দিয়ে দেবে না, দুশো টাকা ধরো। চলো বন্ধুরা, এগুলো বিছানা করে দিয়েছি রাত্রের এ ঘরের। প্রীতি শুধু গুজে নেবে, ব্যাস তাহলেই হবে। আর এখন এই দেখো প্রীতি ঢুকে এখন না গুজে ও এ দেখছে, ভিডিও দেখছে কার, তো গুজুক, ওকে মশা কামড়াবে। প্রাপ্তি শুতে যা। ওই দেখো আর একজন ওখানে বসে বসে ফোন ঘাটছে। যা যা যা, শুতে যা শুতে যা। নে আমি এঁঠোটা পরিষ্কার করি, এঁঠোটা পরিষ্কার করা হয়নি বন্ধুরা, এঁঠোটা পরিষ্কার করে নিই। এ বাবা দেখো মিষ্টিটা খায়নি, কীভাবে নষ্ট করে জিনিস, কত মানুষ খেতে পায় না বলো বন্ধুরা, আর এরা নষ্ট করে। গ্যাসটা মুছতে হবে, গ্যাসটা মুছলেই হয়ে যাবে রাতের আজকে সমস্ত কাজকর্ম। অন্ধকার এখানে থাক পরে I I I জায়গাটা পরিষ্কার করতে হবে, লাইটটা জ্বালাই। তো চলো গ্যাসটা শুধু মোছা বাকি আছে, সাইডটা মুছে দিয়েছি। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। এটা মুছে দেবো, মুছে দিয়ে এই জায়গাটা একটু গুছিয়ে রাখবো, কালকে সকালে এসে মাজবে। তো আপাতত আজকের মতো গুড নাইট।